আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো ঝরঝরে জর্দা সেমাই রান্না। আর এই যে দেখেন এই সেমাইটা রান্না কতটা ঝরঝরে হয়েছে, একবারে দেখেন ঝরঝরে। আর এই সেমাইটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর এই ঝরঝরে জর্দা সেমাই রান্না কিন্তু খুবই সহজ, যে না কেউ এই সেমাইটা রান্না করতে পারবেন। তো আশা করছি আমার এই ঝরঝরে জর্দা সেমাই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে ঝরঝরে জর্দা সেমাই রান্না করা যায় সেটাই দেখে নেব। প্রথমে আমি একটা বলে এই যে 250 গ্রাম জর্দা সেমাই নিয়ে নিয়েছি। আর এই সেমাইগুলো 2 থেকে 2.5 ইঞ্চি করে ভেঙে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হলেই 2 টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিলে এই সেমাইয়ের ফ্লেভারটা ভালো আসবে আর খেতে। এখন এই ঘিটা একটু গরম হলেই এখানে 4 চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দেব। এরপর দেব একটা ডালচিনি, 2টা এলাচ ফল, একটা তেজপাতা মাঝখান থেকে কেটে, আর দেব কিশমিশ আর পাস্তা ভাজা ও কাজু বাদাম কুচি। এখন সব উপকরণগুলো তেলের সাথে এভাবে ভালো করে একটু ভেজে নেব। আর এই সময়টা অবশ্যই চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে ভাজতে হবে, তা না হলে বাদাম কিশমিশ এগুলো পুড়ে যাবে আর সেমাইটা খেতে মোটেও ভালো লাগবে না। এজন্য অবশ্যই এই সময়টা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এইগুলো ভাজতে হবে। খুব বেশি ভাজবো না, যখনই দেখবো যে কিশমিশগুলো মোটা মোটা হয়ে আসছে আর বাদাম আর মশলাগুলো থেকে একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে, তখনই এখানে সেমাইগুলো দিয়ে দেব। এই যে এখন সেমাইগুলো দিয়ে দেব। সেমাইগুলো দিয়ে এভাবে ভালো করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু সেমাই ভাজার সময় সেমাইটা নিচে থেকে পুড়ে যাবে। এই জন্য অবশ্যই মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এই সেমাইটা ভাজতে হবে। আর এভাবে উল্টায় পাল্টায় এই সেমাইটা ভালো করে ভেজে নিতে হবে।
এই যে দেখুন, সেমাইটা এভাবে ভালো করে ভাজতে হবে। আর ঈদের দিন কিন্তু সব বাড়িতে কম বেশি সেমাই রান্না করা হয়। সেমাই রান্না না হলে ঈদ জমেই না। তো যখনই দেখবেন যে সেমাইটা এভাবে ভালো করে ভাজা হয়ে গেছে, এই যে দেখুন এভাবে সেমাইটা ভালো করে যখনই দেখবেন যে সেমাইটা এভাবে ভালো করে ভাজা হয়ে গেছে, তখনই এখানে চিনি দিয়ে দেব। এই যে আমি এই বাটির এক বাটি চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পর এই যে এই কাপের এক কাপ পানি দিয়ে দেব। পানি দিয়ে এই যে দেখেন এভাবে চিনি আর পানিটা সেমাইয়ের সাথে এভাবে মিশিয়ে দেব। এভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আছে এভাবে 5 মিনিট কুক করে নেব। 5 মিনিট পর এই যে দেখেন সেমাইটা দেখেন পানি কিন্তু শুকাইয়ে গেছে। আপনারাও যদি এই 200 থেকে 250 সেমাই নেন তাহলে কিন্তু আপনাদেরও এই এক কাপ পানিতে হয়ে যাবে। আর যদি দেখেন যে সেমাইটা ভালোভাবে সেদ্ধ হয়নি, সেক্ষেত্রে আর এক চামচ পানি দিয়ে দিতে পারেন, কিন্তু একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইটা ঝরঝরে হবে না, নরম হয়ে যাবে। এই জন্য অবশ্যই এক কাপ পানিতে হয়ে যাবে। আর যদি সেমাইটা সেদ্ধ না হয় সেক্ষেত্রে এক চামচ পানি দিয়ে দেবেন। আর এই যে দেখেন আমার সেমাইটা কিন্তু একবারে সেদ্ধ হয়ে গেছে। আর দেখেন পারফেক্টলি আমার সেমাইটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা অবশ্যই একবারে মিডিয়াম থেকে লো, একবারে লো আছে দিয়ে এই সেমাইটা আরো কিছুক্ষণ কুক করে নেব। আর এখন এ পর্যায়ে এসে এক বাটি নারকেল কুচি দিয়ে দেবো। আপনারা চাইলে নারকেল কুচি নাও দিতে পারেন, হাতের কাছে যদি নারকেল কুচি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, সেক্ষেত্রেও কিন্তু এই সেমাইটা অনেক ভালো লাগবে। তো নারকেল কুচি দিয়ে এভাবে ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে নেব। এখন আমার এই সেমাইটা কিন্তু পারফেক্টলি রান্না করা হয়ে গেছে। এখন আমি দুইটা কাঁটা চামচের সাহায্যে সেমাইটা এভাবে ছড়াই ছড়াই দেবো। এভাবে ভালো করে সেমাইটা ছড়াই দিতে হবে। আর এই সেমাইটা এভাবে একটু ছাড়াই দিতে হবে। আর দেখেন সেমাইটা এমনিতেই অনেক ঝরঝরে হয়েছে, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একবারে ঝরঝরে হয়ে যাবে।
এই যে দেখেন, এভাবে কাঁটা চামচ দিয়ে সেমাইটা একটু ছাড়াই ছাড়াই দিতে হবে। আর আমার সেমাইটা দেখেন কিন্তু একবারে দলা পেকে যায়নি, একবারে ঝরঝরে আছে। তারপরও আমি একটু কাঁটা চামচ দিয়ে এভাবে একটু সরাই সরাই সরিয়ে দিচ্ছি। এখন চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার সেমাইটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখনো অবশ্য হালকা হালকা গরম আছে, একবারে ঠান্ডা হয়নি। আর দেখেন এই সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর যখন একবারে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই সেমাইটা আরো ঝরঝরে হয়ে যাবে। এই যে দেখুন, এখন আমি বাটিতে সেমাইটা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন এই সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে। এই যে দেখেন একবারে ঝরঝরে হয়েছে। আর এই সেমাইটা দেখেন কতটা সুন্দর হয়েছে আর একবারে ঝরঝরে। আর এই সেমাইটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো ঈদের দিন বাড়িতে যদি এমন ঝরঝরে জর্দা সেমাই না থাকে তাহলে কি ভালো লাগে? এই জন্য অবশ্যই বাড়িতে ঈদের দিন সেমাইটা রান্না করার চেষ্টা করবেন। আর ঈদের দিন কিন্তু আমরা বাড়িতে বিভিন্ন প্রকার সেমাই, বিভিন্ন প্রকার রান্নার আয়োজন করে থাকি। সেখানে এই ঝরঝরে জর্দা সেমাইটা রান্না করলে কিন্তু খুবই ভালো হবে। একটা এয়ারটেক বক্সে করে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে কিংবা বাইরে রেখেও কিন্তু 7 থেকে 10 দিন এই সেমাইটা খাওয়া যাবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো আশা করছি আমার এই সেমাই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।